একদিনের রাষ্ট্রীয় সফরে ভারতে এলেন পুতিন সরকার, অনলাইনে দেখলাম সৌদি ও শেখ হাসিনার সাথে গোপন বৈঠক করলেন। ইন্ডিয়া কি বাংলাদেশ নিয়ে নতুন ষড়যন্ত্র করতেছে, এই নিয়ে কিছু বল নাই, হারে নিয়ে নিয়ে কিছু বলতাম কে? হুজুর, আমরা মিডিয়ার মাধ্যমে জানতে পারলাম আপা 2026 সালে আগে নাকি দেশে আসবেন, ডক্টর ইউনূস সহ সকল সমন্বয়ক নাকি পালিয়ে যাবে, এটা কতটুকু সত্য? বাইরে আয় এটি জানি না, তোরা জানোস। হুজুর, 2024-এর স্বাধীনতার পরে দেশে এটা কি শুরু হলো? আমাদের প্রিয় আসিফ হুজুরের উপর এক বড় দলের নেতার হামলা। ও আসিফ হুজুর কে? এরপর হুজুরের সাথে হাতাহাতি, তাহলে এটা কি 24-এর স্বাধীনতা? এটা ভুল হয়েছে, হাতাহাতি হবে না ইনশাআল্লাহ, আশা করি কোরআনের আহ্বানে সাড়া দিবে। 3 নম্বর প্রশ্ন, তালাক দেওয়ার পর সালিসের মাধ্যমে একত্রিত হওয়া জায়েজ নেই? না, তালাক দিলে তো তালাক হয়ে যাবে, হেতিরে আরেক কানো বিয়ে দিতে হইব। দি হেতে যদি তালাক দিয়ে লাই তাহলে 3 মাস 13 দিন ইদ্যত পালন করলে আবার তুই বরে পাইবি। আর যদি এক তালাক দেস বা দুই তালাক দেস, আরো সুতে একটা আছে বউ, কিন্তু কোনো তোর মালিকানা আছে, রাখতে হারবি হেতিরে, বুঝছি? আচ্ছা, যারা পরকিয়া করে তাদের নেতা মানা যাবে কিনা? নাউজুবিল্লাহ, পরকিয়া হারাম। বিয়ে করিলে লেবি ঠাসে। আমি ইসমাইল ভাইয়ের কত হাম দিই ইন্দোনেশিয়া চলেন কোনো ভাই আর একটা করিয়া লাই, ডরে বিয়ে করতো নি গুনে নষ্ট। পরকিয়ার দরকারে ঠাসা বিয়ে করিয়ে লেবে, শহরে রামগতি কেউ টোকাই হয়তো না, নেট বন্ধ হয়ে যাব তো, নেটের ডরে নন বিয়ে করি না। নেট যখন আল্লাহর গজব পড়ে যাব দেখবেন আমরা আগের মতো চলিয়েছি বিয়ে আঙ্গ, হ্যাঁ কাম চলবে ইনশাআল্লাহ। এটা আমার নাগরিক অধিকার। কি অধিকার? কয়টা? চারটে। এটা ঠিক আছে ভাই, এটা কে বলবো? তেহারা বললে কি এটা হেতা কোনো সুবিধা, আরো তিনজন মহিলার চাকরি হইব, রিজিকের ব্যবস্থা হইব, করবো, এটা কথা আছে, করবো ইনশাআল্লাহ, এটা আমরা করবো, এটা আমার কথা আছে। পরকিয়া করিও না যুবকেরা, নাউজুবিল্লাহ। আল্লাহ নবী বলছেন আনতাজনি হালিলাতা জারিক আসাদ্দু জিনা আনতাজনি হালিলাতা জারিক, পৃথিবীতে সবচেয়ে নিকৃষ্ট জেনা হচ্ছে তোমার প্রতিবেশীর ওয়াইফের সাথে জিনা করা। কারণ যাদেরকে তুমি সেফটি দেওয়ার কথা, তুমি আমানতে খেয়ানত করতেছো, ডবল গুনাহ। আল্লাহ আমার সমাজকে, আল্লাহ আমার সমাজে জেনা ব্যভিচার বেড়ে যাচ্ছে, আল্লাহ তোমার ইয়াতিম নবীর বরকতে বাংলাদেশকে জেনা মুক্ত করো আল্লাহ, বহু বিবাহটা চালু করে দাও আল্লাহ, তাহলে জেনাটা কমে যাবে ইনশাআল্লাহ। পড়ে আমিন। জাতীয় ইমাম নাকি তারেক রহমান, আর রাজনৈতিক ইমাম আর কি বেটা, না নামাজের ইমাম না, অসম্ভব কিছু না তো। একজন নেতা বলতেছে জামাত ইসলাম ক্ষমতা আসলে ওই নেতা বিষ খেয়ে মারা যাবে। ইসলামে বিষ খাওয়ার ব্যাপারে কি বলে? এটা তো হারাম। মান কাতালা নাফসান মুতাআম্মিদান ফাজাসাউ জাহান্নাম, বলছেন এটা ঠিক না। কারে আল্লাহ ক্ষমতা দিব, কে যাইব এটা জানে কে? আমরাও তো কালকে কি হবে জানি না, এখন কি হবে সেটাও জানি না। এগুলো অতিরঞ্জিত। আশা করি আমার প্রিয় ভাই তওবা করবেন। ভাইয়ের নাম কি?
আরো কি কি জানি অনলাইনে লেখে। হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা, যাক রে তোরা বাইরে হস। আচ্ছা রে, আসসালামু আলাইকুম হুজুর, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছাড়া অন্য কোনো ব্যক্তিকে আদর্শ কিংবা তার নামে স্লোগান দেওয়া জায়েজ কি না? জায়েজ হবে না। লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। আট কপালিয়া বাজারে মিছিল দিবেন, রাসূলের সৈনিক এক হও, জিহাদ করো, ঠিক কি না? এটাকে বাগলা খুলিয়ে নেব তোর বাগলা সবুজা পাগলা খুলবো। আচ্ছা, 7 নম্বর প্রশ্ন, ডক্টর ইউনূস একদিকে শেখ হাসিনার ফাঁসির রায় দিল, আরেকদিকে চট্টগ্রাম বন্দর বিদেশিদের হাতে দিয়ে দিল, এটাকে আমাদেরকে ফাঁকি দিয়ে ক্ষতি করলো নাকি উপকার? বেড়া, এটা হলো এর চেয়ে শ্রেষ্ঠ উপকার বাংলাদেশে এই পর্যন্ত আর হয় নাই। 40 কোটি মানুষ এখন আমরা বন্দরের সুবিধা পাবো। তোরা তো না বুঝি যে কোম্পানি দিচ্ছে ওরা 60টা দেশে বন্দরগুলো হ্যান্ডেলিং করে। ইন্ডিয়া 2টা বন্দর তারা হ্যান্ডেলিং করে, একই কোম্পানি। এটা হয় কি, এখন কোন জাহাজ কোন দিন ঢুকবে অনলাইনে দেখা যাবে, কোন মাসে বাইরেব, আউট এক্সিট ইন সব দেখা যাবে। আগে জাহাজ যদি বাড়ালই তেল ঢুকাই কয় বেটা এক টিপ বাড়া দিবি মাসে কত? 10 লাখ। দূর পাগল, আমি 100 কোটি টাকা দিব। এটার ভিতরে তেল ভরি তেলের দাম বাড়ায়, পেঁয়াজ ভরি পেঁয়াজের দাম বাড়ায়, এইটি দৌড়াই বেলায়। এখন যদি এই জাহাজিটা বেশি দিন তাকে জরিমানা করে দিব বাংলাদেশ সরকার, দিলে ধর এমবি আফসারি সিঙ্গাপুরের জাহাজ, যখন অনলাইনে নিউজ হয়ে যাব আফসারির জাহাজ জরিমানার তলে গেছে, এই সিঙ্গাপুরের সরকার আর তুই নিও আফসারি, হ্যাঁ তোমার সব রোটেশন বাতিল। স্যার আব্বা কইলাম আমরা, তার আব্বা তুই আমার সিঙ্গাপুরের ইজ্জত ডুবাইছ। ডক্টর ইউনূস ব্যাগ দেশে আগুন লাগাই তুই রেখেছে, সোজা তারের মতো সোজা। এই বন্দরের সুফল আমরা প্রত্যেকে পাবো, আলহামদুলিল্লাহ কয় না? এটা উনি অনেক উপকার করছে, আল্লাহ ওনাকে হায়াতে তৈয়বা দেখ, আমিন। হুজুর, একটি দলের নারী কর্মীরা বাড়ি গিয়ে গিয়ে টাকা পয়সার লোভ দেখিয়ে ভোট চাচ্ছে, তারা আবার একটি ইসলামিক দলকে বলে জান্নাতের টিকিট বিক্রেতা, এই ব্যাপারে আপনার মতামত কি? তো বাড়ি বাড়ি গিয়ে ভোট চাইতে আছে, অসুবিধা কি? জান্নাতের টিকিট বিক্রি করে টিকিট দেখছিলি না কোনো আর একখান দেখছা, জান্নাতের গাইডলাইন দেয় রে ভাই, বিক্রেতা নাও। আল্লাহ আমার ওই বোনগুলাকে হায়াতে তৈয়বা দেখ, একামতের দিনের অতন্দ্র প্রহরী বানাক। হুজুর, আমার কাছে বিবাহিত মহিলা খুব ভালো লাগে। এই প্রশ্নটি গত বছর দিয়েছিলাম হুজুর, আপনাকে এই প্রশ্নটি দেওয়ার পর থেকে অবিবাহিতরা আমাকে পছন্দ করতেছে না, এখন আমার করণীয় কি? তো ভালো লাগে তোর বিবাহিত মহিলা যদি স্বামী মারা যায় বিধবা, তুই বিয়ে করবি। তো অবিবাহিত মহিলারা তোরে অপছন্দ করতেছে, তাহলে বুঝে গেল তুই খারাপ। তুই হেরগরের লগে কেমনে চেনস, হেরা তোরে কেমনে ফোন দেয় মেসেঞ্জারে, তুই সিটিং।
তুই কি? এ প্রশ্নকর্তা চিটিং। তোমার এই মেডিসিন হচ্ছে তুমি দ্রুত বিয়ে করো, চরিত্রকে তুমি হেফাজত করো, আল্লাহ তোমাকে হেদায়েত করো, হেফাজত করো, পড়ি আমিন। আমি একজন কাজী, আমার অফিসে প্রায় ছেলে মেয়েরা বিবাহ করার জন্য আসে, কিন্তু তাদের বয়স মেয়ের 14-15, ছেলের 18-19। এদের বিবাহ পড়ানো কি যাবে? আমি মেয়ের অভিভাবক ছাড়া বিয়ের কাজ করি না। মেয়ের অভিভাবক হলে তো বিয়ে করাতে পারবেন। ইসলামে বয়স কোনো শর্ত না। এটি ইহুদি নাসারার গো পয়সা খাই শর্তের ভিত্তিতে ফালাইছি। বয়স কোনো শর্ত না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আম্মাজি আয়েশা সিদ্দিকারে 6 বছরে বিয়ে করছে। তারপরে এভাবে বালেগ হলে 9 বছরও যদি মেয়ে বালেগা হয়ে যায় বিয়ে বসতে পারে, কোনো অসুবিধা নেই। এটা হলো কুফরি আইন। এই আইনের উপর আল্লাহর গজব পড়ক আমি মনে করি। কেমন? এখন হলো মাইয়া যেহেতু মন মিলিয়ে গেছে, তাহলে অভিভাবকের লই কি করবি না তো ফাঁসি দিব তোমরা, তারপরে বাঁচাইতে হইব। এটার অর্থ এই নয় যে আবার প্রেম করার সুবিধা হয়ে গেছে, তোর মহলাগাও দাই যাইব এরকম। সবুজা তোর মাইয়াও এভাবে প্রেম করে দাইব, তখন বুঝবি মজাটা কষ্ট, ঠিকই না? তাহলে এভাবে বিয়ে করিও না। ইন কেস যদি এরকম গজবে পড়ে যাও আর কি, তাহলে বিবাহ হয়ে যাবে। কাজী সাহেব আপনি সিস্টেম করে বিয়ে পড়াবেন, আমরা সরকার বাহাদুরকে বলছি এই আইনটা চেঞ্জ করা হবে। ইসলামে বিবাহের আইনটাও নাই, বিয়ের আইনটাও না, কবরের আইনও শরীয়তের আইন নাই। মুসলমান মরে গেল কবরও কেমনে হতায়, কেমনে সেলুট দে, ও ঠা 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 ঠা। ফাইজলামির একটা শেষ আছে তো। উনি যদি মুক্তিযোদ্ধা হন ওনাকে আমরা দোয়া করব, আল্লাহর কাছে কান্নাকাটি করব। তিনি দেশ মাতৃকার জন্য তিনি নিজের প্রাণ বিলিয়ে দিয়েছেন, তিনি আমাদের জাতির শ্রেষ্ঠ সন্তান। কিন্তু ওনার কবরে নামাইবার সময় আর এক মুসল্লিরে ওহুদালা তো কিতা জানে ফাইজলামি লড়াই বেটা। মহিলারা পর্যন্ত কবর জিয়ারত করে, আব্বার কবর, জামাইয়ের কবর, ভাইয়ের কবর, ফুলের মালা দেয়, ফুলের মালা। নবী করছে, আল্লাহর ওলি রেডি করছে, সাহাবী রেডি করছে, জাল নোট। কি নোট? কবরটাও সুন্নত তরিকা নাই। এমন একটা দেশে আছি, ইসলামী হুকমতের খেলাফতের বিকল্প কিচ্ছু নেবে না। প্রিয় হুজুর, বাউলদের সম্পর্কে কিছু বলেন, সমাজ উপকৃত হবে। গান বাজনায় তো জায়েজ নাই, এখন বাউল কিতে আবার বিয়ে শাদী নাই, হাতে হাতে হাঁড়ি হাঁড়ি খায়, গান করে, বাউল বাউল, কথা ঠিক না? বাউল মুক্ত দেশ চাই। অন্য ধর্মের লোকেরা গান গাইবে, যা করে করুক, ওনাদের সাথে আমাদের কোনো এই নেই। কিন্তু মুসলমান কেউ যদি নিজেকে নিজে মুসলমান দাবি করে, সে বাদ্যযন্ত্র থেকে ফিরে আসবে। দেশের গান, দশের গান, ইসলামিক গান কানসার্ট সে করতে পারবে। বাদ্যযন্ত্র সর্ব অবস্থায় হারাম। নবীজি বলছেন, বয়স্তুলি কাসরিল মাজামির, আমি গান বাজনাকে, বাদ্যযন্ত্রকে ধ্বংস করার জন্য দুনিয়াতে এসেছি। আর মুসলমানের ছেলেপেলেরা কলজের মধ্যে বাদ্যযন্ত্র ঠান্ডা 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 ঠা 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 বাগলা গুলিয়ে লাইব, বাগলা মরিল খালি। হুজুর আমি আব্বাসী হুজুরের এক ওয়াজে আপনার একটি কথা, আল্লাহ চাঁদা তোলে, এটা নিয়ে কাফের ফতুয়া দিয়েছে, এ নিয়ে কিছু বলে। একটু আগে আমিও তো চাঁদা তুলছি, কি এল্লাই মাদ্রাসার লাই কি এল্লা রে, তো জাকাতে চাঁদা তোলে না আল্লাহ, তো তুলি কিতা করে 8টা অ্যাকাউন্টে দিয়া দেয়। আল্লাহ আবার করজ নেয়, করজ। উনি কি ব্যাংক ঋণ খেলাফি? মাইয়ুকরিদুল্লাহ কারদান হাসানা, কে আছো তোমরা আমাকে ঋণ দিবা, আমি তোমাদেরকে ঋণগুলা, মানে আল্লাহ ঋণগ্রস্ত বান্দার জন্য ঋণ চাইতেছি, তোমরা দাও সওয়াব হবে, আমি এগুলা কালেকশন করি তোমাদেরকে দিয়ে দিব। ওয়াকফ, সাদাকা, দান, যাকাত, বিশেষ দান, তারপরে এইভাবে এইভাবে কাফারা, এইভাবে এগুলো আল্লাহ সিস্টেম করছে। আপনার চাঁদারে কনে চাঁদা লই গেছেন, প্রশ্নের পুরাটা পড়তে হবে, সেখানে জবাব আছে। এবার উনি যে ফতুয়া দেখি এটা ওনার ব্যাপার, আল্লাহ হেদায়েত করুক। আচ্ছা, হারিস চৌধুরী বাজার বায়তুশ শরফ মসজিদে ফরজ নামাজের পর অজুখানা ও মসজিদ সব জায়গা তালা মারা হয়, আল্লাহ হেদায়েত করুক। মসজিদ কমিটির কি শাস্তি হওয়া উচিত? আর তো এখানে নেতাগিরি হয় না, মসজিদ কমিটি লইব হয়েছে 24 ঘন্টা এটা খোলা থাকবে। আর তোরা চাঁদা দিবি, কারণ হিরোইন ছিঁড়ে তো এই আটা লই যাব, ট্যাপের মাথাটা খুলি লই যাব, পায়খানা করে নষ্ট করে দিব। আর মুসল্লি করে ধরবেন বাজারে যখন আছে মাসে একদিন একজনে এটা ইয়া করে আধ ডলি ডলি দিব, হারপিক লাগাইয়া টয়লেট দিব, তো দুইজন শাস্তি পাইব, হেতে আবার আজ্ঞ বইব ঠিক মতে। কমেটের সারি কিনে দিগু কত ঘটনা কিতা, কমেটের হেরা আর হেতের ফাঁসার পজিশন কি বেশ কম নি কোনো। আমি এরকম বিপদে পড়ছি রেল গায়ে, ইসমাইল ভাই আমার গুয়ের মধ্যে ফাও এদুর ডুবে গেছে। রেল গাড়ির টয়লেটটা এত বড়, বাঙালি আজ্ঞেও জানে না। কুত্তা এত সুন্দর আগে ভাই সাহেব ইসমাইল ভাই, কুত্তা কোনোদিন ঢিলাও করন লাগে না, কত হানিও হসন লাগে না, অন্তত কুত্তা তো কিছু শেখস না, কুত্তা তো কিছু শেখ। তো কমিটিকে আমি বলবো এটা খুলি রাখিয়েন, দরকার একজন খাদেম রাখিয়েন, রাত 12টা থেকে ফজর পর্যন্ত পাহারা দিবে। আর এই 12টা পর্যন্ত তো বাজার খোলাই থাকে, মানুষেরাই তো টাকা দিছে, অজুখানার টাকা, টয়লেটের টাকা, এরাই আবার ইউজ করবে। এটা একটু খোলা রাখিয়েন, আপনারা নষ্ট করিয়েন না। আর পালাক্রমে আপনারা এটা সাফ করবেন। আফসারি ওই মেয়ে আক্তার মেয়ে আড়ে এন বিয়া করি এলে সে ফেঙ্কি রে শারমিনে রে, ও মা গো শেষ বো দোনগার কি বো এবার আমরা হুন্ডাত করে যাবার সময় সোনাপুর আঙ্গ বাড়ি, আঙ্গ মানিকের বাসার লগে শিল্পী ওয়ালিউদ্দিন মানিক। এবার আঙ্গর মাথার মধ্যে হানি হচ্ছে মেঘের সুরার গেছে দে কাশ আইয়ে বড় ভাবিয়ে বড় বউয়ে কয় ইসমাইল বাইরে আর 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 বড় বউ হেমিয়ার বড় বউ তুই আর কাছে আইলে আল্লাহর গজব পড়ে। হেন তো বলে উড়া লাইছ, তুই কেন জানোস? হ্যাঁ হেন আরে ফারবিন আফা আছে না, একসাথে নোয়াখালী বিজ্ঞান প্রযুক্তি ইউনিভার্সিটিতে পড়ছি আমার ফারবিন আফা, উনি তো ম্যাজিস্ট্রেট, সব খবর হয়। হায় রে কুত্তা, তুই আর কাছে আইলে তোর আল্লাহর গজব পড়ে। এবার যদি ভাবি ইজ্ঞারে কম আদর করেন হিজ্ঞা খুশি, আর যদি ইজ্ঞারে বেশি আদর করেন আক্তার মিয়ার হাটের ফিঙ্কি আর শারমিন ভাবি তারা যদি যদি একটু ইয়া লাগে মন খারাপ বা কোনো কারণে টেনশন, কোথাও কা সরের ডিমা রাজা হাঁসের ডিমা আঁশের গোস্ত আয় খাওয়ায়, কলজা ঠান্ডা করি বেলায় তোরে আয় আক্তার মিয়ার আটের বড় তরমুজ খাওয়াইছি, ইয়ানো আইনি কতাস তোর উপর আল্লাহর গজব হচ্ছে নি, ইয়ানো তো বলে উড়া লাইছ। দুনিয়া আখেরাত দুই সতীনের মতো। দুনিয়ারে যদি বেশি ভালোবাসেন আখেরাত আপনার থেকে পেছনে চলে যাবে, আখেরাতের যদি বেশি ভালোবাসেন দুনিয়া আপনার থেকে পেছনে চলে যাবে। আগে সনের গড়া ছিল, মাটির গড়া ছিল, কিন্তু মানুষ আল্লাহওয়ালা ছিল, কোরআন তেলাওয়াত করতো, কথা ঠিক কিনা? আর এখন সব কিছু হয়ে গেছে, এখন আল্লাহরে কোনো পাত্তা দি না। ডুয়েল লাইন, এক লাইনে গরম পানি রে আর এক লাইনে ঠান্ডা পানি। তারপরে বুড়িগা তাহাজ্জুদ গরম পানি করে অজু করিয়া তাহাজ্জুদ পড়ে না, মসজিদ গুলা খালি, ও ফরহাদ ভাই মসজিদ গুলা খালি, তাইলে ভূমিকম্প দিত না আল্লাহ কি করবো কথা ক। আগে যখন তো সনের করা ছিল সে সময় ভালো আসিলি, তুফান আইলে মেঘ আইলে হাতিয়ার দিকে তুই ভাবিয়ে হলাম এই গেরে কোলো লই, তুই এই গেরে লই ভাবিয়ে কইতো তুই হালা শক্ত করে বাঁধ, ইয়ান দি সিলমসি, হিয়ান দি হাল্লা, ইয়ান দি ফেলেট, ইয়ান দি মালা, এডি দিয়ে দি জিকির করতো হানি হইতো ঘরের ভিতরে আল্লাহ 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 সুবহানাল্লাহ সুবহানাল্লাহ, তুফান হেন্নে যাক হেন্নে হেন্নে যাক, ইল্লাল্লাহ গো ইল্লাল্লাহ, হোলাগারে লইলে বই থাকতি। আর অন তুই রডের ঘর দি, তুই মাটির ভিতরে রড হান্দা করে দি, তুফান আইলে এনে শ্বাস ভাবিরে কই সোয়াবিন বাজো না, এ করো বাদাম বাজো, একটু তেল তেল জাতীয় জিনিস খাইতে একটু ভালো লাগে বাজার, এতে মেঘের দৃশ্য চায়, এনে ভাবিরে লই ভাবিরে এনে চোখ টিপ দেয়, তুমি তো আগে জোয়ান আসিলা, দারুণ ছিল একদম। এরকম সিটিং মুসল্লি বর্তমানে আমার মাহফিলে হে হে কই আসেন না, নাই রে। এখন তোমার সব হয়েছে, পর হইলাম আমি, আমি যেদিন যাব মারা আমি যেদিন যাব মারা, চতুর্পাশে হয়ে খাড়া, আমায় তোরা ক্ষমা করে দিস আমার বন্ধুরা। আল্লাহ বলে মাটি দিতে নিস আমায়, রসুল বলে আমায়, দয়াল বলে মাটি দিতে নিস আমার বন্ধুরা। আল্লাহ বলে মাটি দিতে নিস। আহ, আল্লাহু আকবার। দেখে আমার মুখখানি পাড়া পড়শি নতুন করে দেখিতে আসিবে মোরে, মুখের কাপড় সরায়া রাখিস আমার বন্ধুরা। আপনার হুতের নাম কিটা? আব্দুল্লাহ। যখন চাইতে মাই মার বাইরে আব্দুল্লাহ মুখের কাপড় সরাইয়া রাখবে। শেষবারের মতো মানিক বেড়ে যাইও। আর আমার সাথে গেলে শেষবারের মতো আফসারির তখন দেখছত মাগনা লাকসাম জানা যাচ্ছে আর হুত রাফিউল্লাহ, আহা আর আব্বা মুখের কাপড় করে একটু খুলছে রে বাতিজা, এমনি চাইবি। পাড়া পড়শি নতুন করে দেখিতে আসিবে মোরে, মুখের কাপড় সরাইয়া রাখিস পুত্র রাফিউল্লাহ, আমার মুখের কাপড় সরাইয়া রাখিস। দেখে আমার মুখখানি, দেখে আমার মুখখানি কারো চোখে এলে রে পানি, কাঁদিতে বারণ করিস আমার বন্ধুরা। আল্লাহ বলে মাটি দিতে নিস আমায়, রসুল বলে আমায়, রসুল বলে মাটি দিতে নিস আমার বন্ধুরা। আল্লাহ বলে মাটি দিতে নিস। আয় হায়, পৃথিবীর জন্য খামোখা আমরা এত দলাদলি লাফালাফি করতেছি। এদিন ডেমরা থানায় ইসমাইল ভাই আধা ঘন্টা চেষ্টা করি একটা কপি কোতবা বিক্রি করতে পারি নাই। আমি কিনলে নোয়াখালীলে হয়ে রয়েছি। আমার এখানে ভালো লাগে, এখানের মানুষ আমার কথা শোনে, সব স্কলার যুক্তিবাদী সব কইছে হাবিবুর রহমান যুক্তিবাদী। কেন আফসারি সাহেব আপনি নোয়াখালীর কথা বলবেন, আপনার কথা শুনে। কাজী ইব্রাহিম ভাই বললাম, ভাই আমি একটু শুদ্ধ ভাষায় কথা বলি। না, আন্নে আঙ্গদেশি ভাষায় কথা কইয়েন, তারা আপনারে ভালোবাসে। দক্ষিণ বেল্ট আমার এই ভাইও বলে, আফসারি ভাই দক্ষিণ বেল্ট লোকে আপনারা আসলে ভালোবাসে। ঠিকই, আমি এদিকে the king of royal Bengal Noakhali, বিভাগ 6, দেখছো যাতে জায়গা মতো হাত দিল তার বেটা। এর রাডার সচল কোথায় রে? ওরা কইতো রাডার, বিমানের যে বিমানবন্দরে যে রাডার সচল আছে, 50টা 40টা ইয়ার বাসকে পথ দেখায় হযরত কুমিল্লা বিমানবন্দর। তাহলে বিভাগ চাই। ওই আল্লাহ তুই আমারে নে রে, কি বিপদে আছি রে, বিবেক কারে কয় বুঝি না রে। আর তো আগের গরিবে রইলাম বেটা। সিগন্যাল এসে গেছে সংক্ষেপে করুন। ও রুমাল কালেকশন, রুমাল কালেকশনের পর আচ্ছা হন তোরা বাইরে খোদ বাড়া, বাংলাদেশের যেটি কোটিপতি শিল্পপতি, আমি ইসমাইল তো একটা কফি নেন হয়তো কোন নেন ওই হিজ্ঞে নিছে। হ্যাঁ তাহলে একসাথে জান্নাতে কি আন্নে হাতের পরে বিয়ে করবেন না আন্নার পরে আন্না করবেন? ইসমাইল ধরি নো কয় কপি আছে কোথা? হ্যাঁ আছে একটা ইসু, তাহলে ও আছে আরো সালাম এক কপি নো ভাই, মাল আছে না গরিব গরিব। হ্যাঁ দেন তার মাল খাইব কি আর? কত খারাপ হয়ে গেছে আমাকে ইসমাইল। এক কপি এটা ছেলে পড়লে না নিজে মসজিদে দিবেন, চেয়ারম্যান মেম্বার হলে যেটাই দেন। এ ভাই গবেষণা করবো, আল্লাহ একবার দারুণ হয়েছে, উনি কিন্তু বড় আলেম। আমিন আমিন, আল্লাহ আমার বাইরে কবুল করো। ইসমাইল তো কত দামি চাদর কাট দিছে, আর তো কাশ্মীরি শাল মদিনা শরীফ তো আনছি, কিন্তু হ্যাঁ ওরে মা গো তেফিন মারা আনা তে আরে তোর বিচার আল্লাহ করো, কিন্তু তুই আর পকড় আইবি, তুই ইসমাইল ভাইয়ের পকড় তখন কিনলে আসিলি, তোর মা তোরে খাইছিনি ডাকাত। আবার কিতাব ছাপাইতে হবে। এখন শোন, বাংলাদেশে যারা শিল্পপতি আছেন, আমার এই কিতাবটা খুতবাটা আপনার আব্বা আম্মার নামে মসজিদে দান করেন। একটা ঝিল 2120 টাকা লাগবে অনলাইনে, 01720538581। এই হোয়াটসঅ্যাপে ঠিকানা ফাটাইলে আমি বাড়িতে পৌঁছায় দিব। খরচ 120 টাকা বেশি লাগবে, 2120 টাকা। আর এই নম্বরটাই নগদ রকেট বিকাশ পার্সোনাল করা। আবারও বলছি নম্বর 01720538581।